গুড মর্নিং শোনাই, বলো বাবাই বলবে তো, বলো গুড মর্নিং।
ছেলেটা একটু পাশে ঘুমাচ্ছিল বলে আমি বললাম এই ফাঁকে সবজিগুলো কেটে নিই। আজকে করবো গাঁটি কচু আলু দিয়ে মাছের ঝোল হবে, তারপরে বিট ভাজা হবে, শাক ভাজা হবে, সবই হবে। সেই ফাঁকে ভাবলাম সবজিটা কাটাই যাক। কাটতে কাটতে কিন্তু ওকে আমি দেখছিলাম মশা কামড়াচ্ছিল, কিন্তু মশারিটা যেহেতু ভেঙে ফেলেছে খুবই অসুবিধা হয়। তারপর আমি ছোটো মশারি কিনলেও তো আবার ভেঙে ফেলবে। তারপরে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত সব কাটা হয়ে গেছে।
ঝোল হচ্ছে গাটি কচু আলু দিয়ে, আর এটা হচ্ছে ভাজা হবে, আর এটা মূলো শাক, তারপর লাল শাক দিয়ে ভাজা।
তারপর দেখলাম সাড়ে দশটার দিকে মাও বাড়িতে চলে এসেছে কাজে থেকে, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। আর এই যে তোমাদের বললাম,
বাবাই দুপুরবেলা চোখে ঘুম নেই? হ্যাঁ ঘুম নেই চোখে? ওইদিকে তো তোর
তবে এই বিকালে আমি, মা, ছেলে, ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাচ্ছি, ওই মাসির বাড়ি ওদিকেই যাচ্ছি। আর আসার সময় দেখি আর অবস্থাটা কী হয়।
গেলাম একসাথে, আসছি একা একা। গাইস মাসির বাড়ি গেলাম, দশ মিনিটও হলো না বসেছি, না জোর পাঁচ মিনিট মতন হয়েছে বসেছি। আর ওর বাবা ফোন করেছে, বললো জল গরম করতে, স্নান করবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে ঘরে চলে আসছি। আর মা আর ছেলে আছে ওখানে, যে একটু পরে আসতে বললাম যে আমি ততক্ষণ ঘরে যাই, গিয়ে জলটা গরম বসাই।
যেহেতু বিকেলে গল্প করলাম তাই ভাবলাম রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাত হয়ে গেছে, ফুলকপি আলু ভাজছি, ডাল হবে, সমস্ত সবটাই করা হয়ে গেছে।
হুম
আমি ভাবলাম দেখি।
গাইস রান্না বান্না করে আসি, ডাল করেছিলাম আর ফুলকপি আলু ভাজা করেছিলাম, করে ছেলেকে খাওয়ালাম। খাওয়ানোর পরে সিরিয়াল দেখলাম, সিরিয়াল দেখার পরে নিজেরা খাওয়া দাওয়া করলাম, করে বিছানা করলাম, করে শুতে যাচ্ছি। বাজে এখন পুরো নটা। তো আমরা এখন করে ঠিক করেছি তাড়াতাড়ি খেয়ে নেবো, কারণ ওর বাবাও কাজে যেতে সমস্যা হয়, ঘুম থেকে উঠতে পারে না সকালে ঠান্ডার জন্য।
এই কয়েকদিন আগে বিএসএফ এর আইজি এই রাজ্যে এলেন, উত্তরবঙ্গে সাংবাদিক সম্মেলন করলেন এবং বললেন যে ভারত সরকারের এখনো পর্যন্ত অবস্থান হচ্ছে কাউকে সীমান্ত পেরিয়ে ঢুকতে দেওয়া হবে না।
আমরা এখন নটা বাজে শুচ্ছি, কিন্তু ঘুমাতে ঘুমাতে সেই এগারোটাই বাজবে। কেন না ফোন নিয়ে ঘাঁটতে, তারপর ভিডিও এডিটিং করি, এসব করতে করতেই সময় কেটে যায়।
তিনটি এরকম কেস স্টাডি আপনাদের সামনে তুলে ধরছে, যারা কিন্তু ক্রমাগত সীমান্ত পেরিয়ে, সেটা অনেক সময় পশ্চিমবঙ্গের সীমান্ত, অনেক সময় ত্রিপুরা সীমান্ত অথবা অন্য রাজ্যের সীমান্ত পেরিয়ে, মানে পাশের রাষ্ট্র থেকে এই অনুপ্রবেশ।
আর ছেলে এখনও ঘুমায়নি, ও দাদুর কাছে অ্যাঁ করেই যাচ্ছে। তো চলো বন্ধু, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো সবাই বলি tata, bye bye, good night, সবাই ভালো থেকো, বাই।